সবেমাত্র শেষ হলো ক্লাস টুয়েলভের ইতিহাসের থার্ড সেমিস্টার পরীক্ষা এবং তারই প্রশ্নপত্র হাতে পেলাম এবং তার প্রত্যেকটা উত্তর এই ভিডিওতে আমি তোমাদের করে দেখাবো। তার আগে বন্ধুরা তোমাদের কিছু কথা আমি বলি। প্রথমত দেখো, আজকে যা শুনলাম বা যা দেখলাম যে ইতিহাসের প্রশ্নপত্র কিন্তু অনেকটাই কঠিন হয়েছে এবং আমাদের সাজেশন দেওয়া বা অন্যান্য যে স্যারেরা সাজেশন দিয়েছেন সেখান থেকে কিন্তু খুব একটা কমন আসেনি। তবে আমি দেখলাম যে আমি যে সাজেশনগুলো গতকাল দিয়েছিলাম তার মধ্যে কিছু কিছু প্রশ্ন কিন্তু কমন রয়েছে। অনেক ইউটিউবার বলছেন যে এই সাজেশনগুলো নাকি আহ তোমাদেরকে বিভ্রান্ত করার জন্য ভুলভাল সাজেশন, এমন কিন্তু না। তোমাদের শেষ মুহূর্তের কথা ভেবে, তোমাদের ভালোর কথা ভেবে যতটুকু সম্ভব সাজেশন দেওয়ার চেষ্টা করা হয়েছে, কিন্তু প্রশ্ন এসছে, আহ উদ্ভট প্রশ্ন এসছে, সেটা অন্য ব্যাপার। তো এবার আমরা প্রশ্নের দিকে যাই, ঠিক আছে? তো তোমাদের বলে রাখি, তোমরা দেখতে পাচ্ছ এটা থার্ড সেমিস্টারের প্রশ্নপত্র। তো তোমাদের দাগ নম্বর আলাদা হতে পারে প্রশ্নের, কিন্তু তোমাদের যে নম্বরগুলো রয়েছে, তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু সবই এক। তো উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও এবং মেলানো শেষে দেখো যে তোমার কটা ঠিক গেছে এবং তুমি কত নম্বর পাচ্ছ। প্রথম দেখো প্রশ্ন, চার মিনার কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন সি, হায়দ্রাবাদে অবস্থিত। পরবর্তী হচ্ছে দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্নে বলা হচ্ছে আহ বাক্যগুলি কালানুক্রমে অনুসারে সাজাও, ঠিক আছে? তো এখানে দেখো, এখানে চারটি ঘটনা আছে পরপর। তো সঠিক উত্তর এখানে হবে option A, A B C D, অর্থাৎ পরপর কিন্তু চারটে ঘটনা এখানে সাজানোই আছে। আচ্ছা, এরপর দেখো পরবর্তী পৃষ্ঠায় যাব। এখানে রয়েছে তিন নম্বর প্রশ্ন, বলা হচ্ছে তেলেগু কবিতার জনক হিসাবে পরিচিত, এটা উত্তর হবে অপশন সি, পেদ্দানা। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। এখানে রয়েছে আমাদের চার নম্বর প্রশ্ন, বলা হচ্ছে রামানন্দ কোন ধর্মগোষ্ঠীর অন্তর্গত ছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি, বৈষ্ণব ধর্মগোষ্ঠী। পাঁচের দাগের প্রশ্ন, সুফি পীর অথবা মুর্শিদ সাধারণত থাকতেন, উত্তর হবে অপশন এ, খানকাই। চলে যাব পরবর্তী পৃষ্ঠার প্রশ্নে। বলা হচ্ছে ছ নম্বর প্রশ্ন, বিবৃতিগুলি সম্পর্ক নির্ণয় করো। এখানে দেখো দুটি বিবৃতি দিয়ে দিয়েছে, একটা বিবৃতি দিয়েছে এ এবং একটা বি, ঠিক আছে? বিবৃতিগুলি তোমরা দেখো। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, বি হলো এ এর কারণ, ঠিক আছে? বি হচ্ছে এ এর কারণ, এটা হবে সঠিক উত্তর। আহ পরবর্তী পৃষ্ঠায় যেটা রয়েছে তোমাদের সাত নম্বর, সাত নম্বর প্রশ্নে বলা হচ্ছে উন্নত জাতির কর্তব্য হলো পিছিয়ে পড়া জাতিকে সভ্য করে তোলা, এই উক্তির প্রবক্তাকে? উত্তর হবে অপশন বি, জুল ফেরি। আহ চলে যাবো আট নম্বর প্রশ্ন। এখানে বলা হচ্ছে প্রাচ্যের সিজার নামে পরিচিত হলেন, উত্তর হবে অপশন এ, আল বুকার্ক। তার পরবর্তী পৃষ্ঠায় আর নয়ের দাগের প্রশ্ন, বলা হচ্ছে ভারতে আধুনিক পুলিশ ব্যবস্থার জনক হিসাবে পরিচিত, উত্তর হবে অপশন বি, লর্ড কর্নওয়ালিস। এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলো কিন্তু আমাদের সাজেশন থেকেই প্রশ্ন। কালকে যারা ভিডিও দেখেছো তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবে, ঠিক আছে? অনেকগুলোই প্রশ্ন এসেছে, না আসা বলবো না।
আচ্ছা, দশের দাগের প্রশ্ন, সর্বোচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট কবে কলকাতায় প্রতিষ্ঠিত হয়? উত্তরটা হবে অপশন ডি সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। আচ্ছা, এরপর হচ্ছে এগারো দাগের প্রশ্ন, বলা হচ্ছে কৃষ্ণদেব রায় কোন রাজবংশের রাজা ছিলেন? উত্তর হবে অপশন সি তুলুভ রাজবংশের রাজা ছিলেন। এরপর দেখো বারো দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের আগ্রা নামে পরিচিত হলো ড্যাশ শহর। এখানে উত্তরটা হবে অপশন সি বিজাপুর শহর। তারপর দেখো তেরো দাগের প্রশ্ন, তালিকোটার প্রথম যুদ্ধ হয়েছিল, উত্তর হবে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। একেবারে নিচের দিকে আসবো, এই যে তালিকোটার যুদ্ধ এটা কিন্তু কালকে দিয়েছি। চোদ্দ দাগের প্রশ্ন এটাও কাল দিয়েছিলাম, বাংলার প্রথম স্বাধীন সুলতান কে ছিলেন? উত্তর হবে অপশন এ ইলিয়াস শাহ। এরপর যাব পরবর্তী পৃষ্ঠায়, এখানে দেখো পনেরো দাগের প্রশ্ন, বিজয়নগর সাম্রাজ্যের ওপর প্রশ্ন কাল আমি বলেছি। তো এটা কি দিয়েছে দেখো, বিজয়নগর সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় ড্যাশ নদীর তীরে, উত্তর হবে অপশন ডি তুঙ্গভদ্রা নদীর তীরে। এরপর দেখো ষোলো দাগের প্রশ্ন, প্রথম স্বদেশী জাহাজ কোম্পানি প্রতিষ্ঠা করেন, এটা হবে অপশন সি, উত্তর হবে চিদম্বরম পিলাই। আচ্ছা, এরপর হচ্ছে সতেরো দাগের প্রশ্ন, পরবর্তী পৃষ্ঠায় বলা হচ্ছে অবশিল্পায়নের প্রধান কারণ, দিয়েছিলাম প্রশ্নটা, উত্তর হবে অপশন বি বৈষম্যমূলক শুল্ক নীতি। ঠিক আছে, অপশন বি হবে সঠিক উত্তর, দেখতে পাচ্ছ তোমরা বৈষম্যমূলক শুল্ক নীতি। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়, আঠেরো দাগের বলা হচ্ছে ডুরান্ড লাইন লাইন হলো, সঠিক উত্তর হবে অপশন ডি ভারত আফগানিস্তানের সীমান্ত রেখা। আচ্ছা, যাব পরবর্তী পৃষ্ঠায়, এখানে রয়েছে উনিশের দাগের প্রশ্ন, বলা হচ্ছে ইউরোপের ইউরোপের ককপিট বলা হয়, উত্তর হবে অপশন এ বেলজিয়ামকে। নিচের দিকে দেখো কুড়ি নম্বর প্রশ্ন, ইন্দোনেশিয়া কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? উত্তর হবে অপশন ডি হল্যান্ডের। এরপর দেখো পরবর্তী প্রশ্ন আহ একুশ নম্বর, ভারতে আগত পারস্যের পর্যটকের নাম হলো, উত্তর হবে অপশন সি আব্দুল রাজ্জাক, এটা কালকে আমি দিয়েছিলাম। এরপর দেখো পরবর্তী প্রশ্ন আহ বাইশ নম্বর প্রশ্ন, আল বিরুনি কোন ভাষায় কিতাব উল হিন্দ রচনা করেছিলেন? এটা আমি দিয়েছিলাম, কে রচনা করেছিলেন কোন ভাষায়, কালকে আমি বারবার বলেছি, অপশন বি হবে সঠিক উত্তর আরবি ভাষায়। তেইশে দাগের প্রশ্ন, বিজয়নগর রাজ্য, দেখো বিজয়নগর রাজ্যের ওপর মানে প্রশ্ন তো এসেছে, আমি বলেছিলাম যে উক্তিগুলো পড়তে, তিন দুটো বা তিনটে দেখলাম এরকম মন্তব্য এসেছে। বিজয়নগর রাজ্য ছিল শৃঙ্খলাবদ্ধ সমৃদ্ধ, মন্তব্যটি করেছেন, উত্তর হবে অপশন সি আব্দুর রাজ্জাক। এরপর যাব চব্বিশের দাগের প্রশ্ন, এখানে দেখো ক স্তম্ভ এবং খ স্তম্ভ মেলাতে বলেছে। প্রশ্নটা কিন্তু ভীষণ কঠিন, এটা মনে রাখাও কঠিন, এটা বইতে কোথা আছে মানে বইতে সব জায়গায় তো সঠিকভাবে নেই, তবে উত্তরটা যেহেতু আমার জানা তাই আমি করে দিলাম, কিন্তু এটা তোমাদের বইতে ঠিকভাবে পাইনি, ঠিক আছে। তো এটা দেখো মামালুক রাজবংশ, তুগলক রাজবংশ, খলজি রাজবংশ, লোদি রাজবংশ, সৈয়দ রাজবংশ, চারটে আছে এবং সময়কালটা দেওয়া আছে। তো তোমাদের এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, ঠিক আছে। ওয়ানের সাথে হবে ই, টু এর সাথে বি, থ্রির সাথে ডি, ফোর এর সাথে এ এবং ফাইভ এর সাথে সি। মিলিয়ে নাও প্রত্যেককে।
এরপর পরবর্তী পৃষ্ঠায় আমরা যাব পঁচিশ নম্বর প্রশ্ন। দেখো এই প্রশ্নটি আমি দিয়েছি কাল, সিক্স ভয়েস গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে অপশন এ তাভার্নিয়ার রচনা করেন। এরপর দেখো পরবর্তী পৃষ্ঠায় আহ এখানে রয়েছে ছাব্বিশে দাগের প্রশ্ন, ইম্পেরিয়াম শব্দটির উৎপত্তি, উত্তর হবে অপশন বি ল্যাটিন শব্দ থেকে। তারপর পরবর্তী পৃষ্ঠায় এখানে আছে আহ সাতাশে দাগের প্রশ্ন, আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন, উত্তর হবে অপশন সি পর্তুগিজরা। আঠাশে দাগের প্রশ্ন, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। এখানে দেখো কয় স্তম্ভে আছে টিপু সুলতান, শ্রীরঙ্গপত্তমের সন্ধি, ওয়ারেন হেস্টিংস, লর্ড ডালহৌসি। এখানে যুদ্ধ বা যুদ্ধগুলো দেওয়া আছে, ঠিক আছে, বা সন্ধি যে যার যেটার সাথে যুক্ত। তো এটা তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, একের সাথে সি, দুইয়ের সাথে এ, তিনের সাথে ডি এবং চারের সাথে বি। চলে যাবো পরবর্তী পৃষ্ঠায়। এখানে আছে উনত্রিশে দাগের প্রশ্ন, এখানে একটা ডায়াগ্রাম দেওয়া হয়েছে। দেখো এখানে বলেছে একটি ভূমি বন্দোবস্তের ত্রুটি, ঠিক আছে, এবং এখানে ত্রুটিগুলো দিয়ে দিয়েছে চারটি। তো কিন্তু প্রশ্ন হচ্ছে যে এটা কোন বন্দোবস্ত, তো এটা উত্তর হবে অপশন এ চিরস্থায়ী বন্দোবস্ত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তিরিশে দাগের প্রশ্ন, বলা হচ্ছে ধনতান্ত্রিক অর্থনীতি বিকাশের পর্যায়গুলি হলো, চারটি পর্যায় দিয়েছে, তোমাকে এখানে ঠিক ভুলটা বলতে হবে, ঠিক না ভুল নির্ণয় করে বলেই দিয়েছে। শিল্পজাত মূলধন, কৃষি মূলধন, রাষ্ট্রীয় মূলধন, বাণিজ্যিক মূলধন। তো এটা সঠিক উত্তর হবে option C one three four, মানে এক তিন চার তিনটে ঠিক এবং দু নম্বরটা ভুল, অর্থাৎ কৃষি মূলধনটা ভুল হবে। পরবর্তী দেখো আহ পরবর্তী পৃষ্ঠায় আমরা যাব। একত্রিশে দাগের প্রশ্ন, দেখো এটা আমি দিয়েছিলাম, অবৈধ বাণিজ্য নীতির প্রবক্তা হলেন, উত্তর হবে অপশন বি অ্যাডাম স্মিথ। তারপর বত্রিশে দাগের প্রশ্ন বলা হচ্ছে, দেখো এখানে ঠিক উত্তরটি নির্ণয় করো বলেছে, তিনটি বিবৃতি দিয়েছে, ঠিক আছে, আমরা সচরাচর দুটি বিবৃতি দেখে থাকি, এবারে তিনটি দিয়েছে ইতিহাসে, এ বি সি তিনটি বিবৃতি দিয়েছে, বিবৃতিগুলি তোমরা দেখে নাও বা তোমরা দেখেছো। তো এখানে সঠিক উত্তরটা হবে তোমাদের অপশন বি এ, বিটা হবে এ মিথ্যা, বি সত্য, সি মিথ্যা, অর্থাৎ শুধুমাত্র বিটা সত্য, বাকি দুটো কিন্তু মিথ্যা। এরপর পরবর্তী পেজ যাব, পেজে থাকছে আমাদের তেত্রিশের দাগের প্রশ্ন। তেত্রিশ দাগের প্রশ্ন, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মেলাও। তো দেখো এখানে কয় স্তম্ভ দিয়েছে সম্পদের বহির্গমন, নির্গমন, রায়তওয়ারি বন্দোবস্ত, মহলওয়ারি বন্দোবস্ত, চিরস্থায়ী বন্দোবস্ত। হ্যাঁ, এদিকে কে এখানে নামগুলো দেওয়া আছে। তো এবারে সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে, তো তোমাদের এটা অপশন এ সঠিক উত্তর হবে, ওয়ানের সাথে বি, টু এর সাথে এ, থ্রির সাথে ডি, ফোর এর সাথে সি। মিলিয়ে নাও তোমরা তোমাদের প্রশ্নের সাথে। আহ চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। আর চৌত্রিশের দাগের প্রশ্ন, এখানে দেখো বলেছে জাভা শান্তি চুক্তি কবে স্বাক্ষরিত হয়েছিল। এই প্রশ্নটা আমি বইটা তন্ন তন্ন করে খুঁজেও কোথাও পেলাম না, ঠিক আছে। তবে যেটা জানতে পারলাম অন্য বই থেকে বা সম্ভাব্য একটা উত্তর আমি বললাম, মানে এটা এই এইটা হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, ঠিক আছে, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দ জাভা শান্তি চুক্তি, এটা বইতে কিন্তু কোথাও পেলাম পেলাম না, ঠিক আছে। তোমাদের আপাতত উত্তরটা ধরে রাখবে আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দ।
আচ্ছা, চলে যাব পরবর্তী প্রশ্ন পঁয়ত্রিশের দাগ। বলা হচ্ছে কালানুক্রম অনুসারে বক্তব্য বক্তব্যগুলি সাজাও। এখানে চারটে দিয়েছে, কলিকাতা সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা, লর্ড কর্নওয়ালিস প্রবর্তন, প্রাচ্যের অক্সফোর্ড নামে পরিচিত কলেজটার প্রতিষ্ঠা, দ্বারকাপ্রসাদ অবস্থান। তো এটা হবে তোমার option B one two three four, অর্থাৎ পরপর কিন্তু চারটে এখানে সাজানোই আছে। এরপর যাব আমরা ছত্রিশে দাগের প্রশ্ন। বলা হচ্ছে প্রথম ভক্তিবাদী প্রচারক যিনি হিন্দি ভাষায় তার মতাদর্শ প্রচার করেছিলেন তিনি হলেন, এই প্রশ্নটা কিন্তু দেওয়া ছিল, উত্তর হবে রামানন্দ, অপশন এ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সাঁইত্রিশের দাগে বলা হচ্ছে ঠিক নাকি ভুল। তো এটা দেখো বলা হচ্ছে ইংরেজ দূত হিসাবে জাহাঙ্গীর রাজসভায় এসেছিলেন। চারটি আছে, Ralph Fitch, William Hawkins, Alamasuddin, Thomas Roe. তো সঠিক উত্তর হবে তোমাদের এখানে অপশন বি, দুই চার ঠিক এবং এক তিন ভুল। যাব পরবর্তী পৃষ্ঠায়, যেখানে রয়েছে তোমাদের আটত্রিশের দাগের প্রশ্ন, একেবারে শেষের দিকে আটত্রিশের দাগের প্রশ্ন, গুরু কা লঙ্গর প্রতিষ্ঠা করেন, উত্তর হবে অপশন এ নানক প্রতিষ্ঠা করেন। ঠিক আছে, আচ্ছা যাব পরবর্তী প্রশ্নে। বলা হচ্ছে উনচল্লিশ দাগের প্রশ্ন, কোন সঙ্গীতের বিকাশে সুফিদের অবদান আহ অবিস্মরণীয় অবিস্মরণীয়? উত্তর হবে অপশন বি কাওয়ালি। এরপর পরে পরবর্তী হচ্ছে চল্লিশে দাগের প্রশ্ন এবং আজকের প্রশ্নপত্রে একেবারে শেষ প্রশ্ন, কার স্মৃতি রক্ষার্থে কুতুব মিনার নির্মিত হয়েছিল? উত্তর হবে অপশন ডি কুতুবউদ্দিন বখতিয়ার কাকির স্মৃতিতে। ঠিক আছে, তো এই ছিল তোমাদের সম্পূর্ণ চল্লিশটা প্রশ্নপত্র, প্রশ্নপত্রে চল্লিশটা প্রশ্ন এবং তার একেবারে সঠিক সমাধান। তো আশা করব ভিডিওটি তোমাদের ভালো লাগবে। কোনো প্রশ্নের উত্তর যদি তোমাদের কোনো সন্দেহ থাকে প্রশ্নের উত্তর নিয়ে, তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ঠিক আছে, তো তোমাদের প্রত্যেককে বলে রাখি যে গতকাল যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে সব না এলেও কিছু কিছু কিন্তু এসেছে। আর কখনোই কোনো শিক্ষক চায় না যে তার ছাত্র বা ছাত্রীদের বিভ্রান্ত বিভ্রান্তকর করতে কোনো প্রশ্ন দিয়ে তাকে মানে তোমার ভুল পথে নিয়ে যেতে, এটা কখনোই চায় না। ঠিক আছে, যদি সে প্রকৃত শিক্ষক হয়ে থাকে কখনোই সে কিন্তু এরকম চাইবে না। তো যারা এরকম কথা বলছেন সেই সমস্ত কথাগুলো থেকে একটু তোমরা দূরে থাকবে। সবাই সকলেরই ভালো চাই। ঠিক আছে, তো যে ভিডিও ছিল তোমাদের সব প্রত্যেকটা প্রশ্ন সমাধান করে দেওয়া, তো প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখে নিয়েছো। এবার তোমরা কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে কার কতগুলো ঠিক আছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আজকের ভিডিও তবে এ পর্যন্ত রাখি। আর তোমাদের জানিয়ে রাখি যে ভূগোলের লাস্ট মিনিট সাজেশন কিন্তু আমি ইতিমধ্যেই দিয়ে দিয়েছি, তো যারা দেখোনি তারা কিন্তু অবশ্যই চ্যানেলে গিয়ে সেই সাজেশনগুলি দেখে নিতে পারো।